তো বন্ধুরা দেখেন, অবশেষে আমার বিছনা গুছানো কমপ্লিট। এই যে দেখেন আমার সুন্দর টিনের ঘরের সুন্দর ডিজাইন, কেমন লাগছে বলেন তো? আমার কাছে তো খুব সুন্দর লাগে। আর উপরে আছে এই যে চান দুয়া কিংবা সিলিং, দুইটার একটাও লাগানো হয় নাই, তো দেখি ইনশাল্লাহ কি লাগানো যায়। আর এই যে হচ্ছে আমার জানলার পর্দাগুলো কত সুন্দর লাগতেছে। আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো দেখেন সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো আমার পিছনের ভিউটা দেখেন আগে কত সুন্দর লাগতেছে। আর আমাদের এখানে হচ্ছে ধান পেকে গেছে, সবাই ধান কেটে বাড়ি তুলতেছে, কারণ ঝড় বৃষ্টি আসতেছে প্রতিদিনই, এই কারণে হচ্ছে বাড়ি তুলতেছে। তো আমার হচ্ছে এখন হচ্ছে আমি অনেক কাজ করব। বন্ধুরা দেখেন অফ ক্যামেরা হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে নিছি, এখন হচ্ছে সিঁড়িটা ঝাড়ু দিচ্ছি, কারণ সিঁড়িতে হচ্ছে প্রচুর বালু, আমাদের আশেপাশে হচ্ছে অনেক বালু, এই কারণে হচ্ছে সিঁড়িতেও বালু থাকে। দেখেন কি পরিমাণ বালু, এই বালু ঝাড়ু না দিলে এই বালু সব পায়ে পায়ে ঘরে যায়, আর বাতাস ছাড়লে তো পুরো আমার ঘর ভরে যায় বালুতে। এত ঝাড়ু দিই প্রতিদিন, তারপরেও আপনার বালু বাতাসে সব উড়ে যায়, এই বাতাসে সব বালুগুলো উড়ে যাবে। এখন থালা বাসনগুলো ধুবো, এইসব এখানে রাখছি রেডি করে। তো এই যে দেখেন সিঁড়িটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর আমার সিঁড়িতে হচ্ছে আর ডোয়ায়, মানে ঘরের ডোয়ায় এখনও প্লাস্টার করা হয় নাই, কারণ আপাতত ঘরের কাজ কমপ্লিট করে ঘরে উঠছি। তারপর হচ্ছে আস্তে আস্তে যে সিঁড়ি প্লাস্টার করা লাগবে, তারপরে যে ডোয়া প্লাস্টার করা লাগবে, কিছুই করা হয়নি। তো সব হবে ইনশাল্লাহ আস্তে আস্তে, আপনারা সাথে থাকেন, আমাদের জন্য দোয়া করেন, ইনশাল্লাহ সব হয়ে যাবে। এখানটা একটু ঝাড়ু দিয়ে নিই।
তো ওই যে দেখেন থালা বাসন রেডি করে রাখছি, এখন এগুলো এনে বসে বসে ধুবো।
তো দেখেন অবশেষে হচ্ছে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আমি হচ্ছে অফ ক্যামেরায় বাসনগুলো মেজে নিছি। এখন হচ্ছে সবগুলো সুন্দর করে ধুয়ে তারপর হচ্ছে বড় একটা বলের ভিতর রেখে দিচ্ছি যাতে পানিটা ঝরে যায়। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। আজকের ভিডিওটা হচ্ছে বাড়ির আশেপাশে সব জায়গায় ঝাড়ু দিব, পয় পরিষ্কার করব, সেই সব নিয়ে আর কি বেশি থাকবে আজকের ভিডিওতে। তো আপনারা যারা আমাকে পছন্দ করেন, আমার ভিডিও ভালোবাসেন, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। তো দেখেন অবশেষে আমার ধোয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি এগুলো সব এই সিঁড়ির পাড়ে রেখে দিব। এখানে হচ্ছে রোদ আসে, রোদে থালা বাসনগুলো আর কি শুকায় যাবে, তারপর হচ্ছে আমি নিয়ে ঘরে নিব। আর এই যে দেখেন এখানে পানি পড়ছে, পানিটাও আমি ঝাড়ু দিয়ে দিলাম। আর এই যে সাইডে হচ্ছে প্রচুর বালু, বালুর ভিতর পানিটা পড়লেই আর কি টেনে নিয়ে যায়, এই কারণে আমি এখানে এই পাকা জায়গা বসে ধুই না। তো দেখেন অবশেষে আমি চলে আসলাম বাড়ির সামনে। আর সামনের যে গ্যারেজটা সেখানে হচ্ছে আমি অনেক দিন পরে হচ্ছে ঝাড়ু দিচ্ছি। তো দেখেন প্রচুর পরিমাণ বালু আর হচ্ছে ধুলা। তো এখন সিপাহাতের বাবা গাড়ি নিয়ে চলে গেছে, এই জন্য হচ্ছে এই জায়গাটা ফাঁকা, তাই আর কি আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি।
তো দেখেন অবশেষে আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি ঘরের বিছনাটা গুছাবো। তো এটা হচ্ছে আমি বিছনার চাদর চেঞ্জ করছি, কারণ 3-4 দিন হয়ে যাচ্ছে বিছনার চাদরটা চেঞ্জ করা হয় না, এই কারণে হচ্ছে এখন চেঞ্জ করে পরে আরেকটা চাদর বিছাচ্ছি। কারণ বাচ্চারা থাকে তো ঘরের ভিতর, প্রচুর বালু, বাইরে বালু নিয়ে নিয়ে আসে, অনেক সময় খালি পায়ে চলে আসে, আইসে বিছনা চাদরে ওঠে। তো এই কারণে হচ্ছে প্রচুর ময়লা হয় বিছনা চাদর, কিছু মানে 3-4 দিন পর পরে আর কি ধোয়া লাগে। তো ওই যে দেখেন উঠাই নিছি পুরোনোটা আর নতুনটা আর কি বিছাচ্ছি। তো সুন্দর করে আর কি বিছাই নিচ্ছি বিছনা চাদরটা। এদিকে হচ্ছে বিছনার সাথে দুইটা বালিশ আর দুইটা কভার থাকে, তো এই দুইটা বালিশই কভার ভরে নিলাম। এখন হচ্ছে ঝাড়ু দিয়ে আমি বিছনাটা ভালো করে ঝাড়ু দিয়ে নেব, কারণ এই বিছনার চাদর যে বিছাইছি তারপরেও আমার কাছে মনে হয় উড়ে জানলা দিয়ে উড়ে আইসে আর কি বালু পড়ছে বিছনায়। এই জন্য আমি সবসময় আর কি ঝাড়তে থাকি এবং ঘরও প্রচুর ঝাড়ু দিই এবং আপনার বিছনা চাদরও প্রচুর ঝাড়ু দিই, মানে এত পরিমাণ বালু, বালুর কিটকিটিতে ভালো লাগে না। আর দেখেন বন্ধুরা, এদিকে হচ্ছে আমি ফার্নিচারগুলো একটু মুছে নিচ্ছি, কারণ অনেক দিন হচ্ছে মোছা হয় না, কাজের ব্যস্ততার কারণে হয়তো সময় পাই না, এই কারণে মোছা হয় না। তো উপর দিয়ে হালকা হালকা ধুলো পড়ে গেছে, আর এই যে সামনের সাইডটাও অনেকটা ধুলো পড়ে গেছে। তো আমি একটা তেনার সাহায্যে ভালো করে মুছে নিচ্ছি।
খুব সুন্দর করে আর কি মুছে নিব। ড্রেসিং টেবিলটা মোছা হয়ে গেছে, এখন হচ্ছে আমি ওয়ার্ড্রোবটা মুছে নেব। তারপর হচ্ছে পাশের যে আলমারি, ওটা হচ্ছে RFL এর আলমারি, ওটা তো মুছতে আরও সুবিধা। আর এই আলমারিটার সামনে যদি কোনো সময় ময়লা পড়ে কিংবা তিলে পড়ে, তখন হচ্ছে সাবানের গুঁড়ি গুলাইয়ে তারপর ওইটার ভিতরে তেনা দিয়ে ভালো করে ডলা দিলে পুরো আলমারিটা একবারে মার্কেটেতে যেরকম বেরোয় আনবেন সেরকমের চকচকা লাগবে। খুব ভাল লাগে আমার কাছে এই জিনিসটা, এই আলমারি, RFL এর আলমারি, তারপরে ওয়ার্ডরোব, এগুলো আমার কাছে খুব ভালো লাগে। তো পরবর্তীতে আমি একটা ওয়ার্ডরোব কিনবো, কারণ আমাদের যে কাপড় চোপড় আমাদের এই ওয়ার্ডরোবে ধরে না, এক একজনের এক একটা ডয়ের, তারপর ধরে না। তো দেখেন অবশেষে মোছা হয়ে গেছে ফার্নিচারগুলো। এখন হচ্ছে আমি পুরোনো বিছনা চাদরটাকে ভিজায় রাখবো। তো দেখেন এদিকে হচ্ছে আমি চুলায় একটু পানি গরম দিছি পাতিলে, কারণ এই বিছনা চাদরটা একটু গরম পানি দিলে কি হবে, পরিষ্কারটা বেশি হবে।
এই হচ্ছে গরম পানি, গরম পানিতে বিছনা চাদর ভিজাবো।
এই কারণে হচ্ছে আমি বিছনা চাদর যখনই ধুই তখন একটু গরম পানি দিয়ে নিই, সাথে দিলে কাপড়টা বেশি সুন্দর পরিষ্কার হয় এই কারণে।
আবার না মানে ভালো করে
তো দেখেন এই যে আমি এখন বালতির ভিতরে ভিজাইয়ে তারপর হচ্ছে রান্না করতে চলে যাব। তো দেখেন বাইরের সাইডের কাজ কমপ্লিট। এখন হচ্ছে আমি রান্না করতে যাবো। তার আগে হচ্ছে এই র্যাকের ভিতরে থালা বাসনগুলো রেখে যাই, কারণ আমার হচ্ছে অল্প থালা, তাই আর কি থালা নিয়ে আসলাম, নিয়ে এসে যে ধুয়ে দিলাম।
আমরা আজুরে বসে খাই, কাম করে খাই। দেখেন এক খেয়ে একা এক খেয়ে।
তো বন্ধুরা দেখেন অবশেষে আমার বিছনা গুছানো কমপ্লিট। এই যে দেখেন আমার সুন্দর টিনের ঘরের সুন্দর ডিজাইন, কেমন লাগছে বলেন তো? আমার কাছে তো খুব সুন্দর লাগে। আর উপরে আছে এই যে চান দুয়া কিংবা সিলিং, দুইটার একটাও লাগানো হয় নাই, তো দেখি ইনশাল্লাহ কি লাগানো যায়। আর এই যে হচ্ছে আমার জানলার পর্দাগুলো কত সুন্দর লাগতেছে। আর এই যে হচ্ছে বিছনা চাদর বিছাইছি, তো পর্দার সাথে বিছনা চাদরটা সেম একটু একটু মিলে গেছে। আর এই যে ফার্নিচারগুলো একটু মুছে নিলাম, অনেকদিন মুছা হয় না, তো সব কিছু একটু একটু করে মুছে নিছি। তো পরবর্তীতে আবার কি করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকুন, পুরো ভিডিও জুড়ে দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখেন আমি হচ্ছে রান্না করছি তেলাপিয়া মাছ, আলু দিয়ে ভুনা করছি, আর হচ্ছে ভাত। আর এই যে প্লেট সাজায় রাখছি, এখন রাইসা খাবে, শিফায়াত খাবে, শিফায়াতের বাবা খাবে, সবাই খাবে, কারণ সবাই এখন চলে যাবে। শিফায়াতের বাবা চলে যাবে ঢাকা, আর শিফায়াত যাবে মাদ্রাসায়, আর রাইসা যাবে হচ্ছে বাংলা স্কুলে। তো আমরা তিনজন তিন দিক চলে যাচ্ছি। তো বন্ধুরা দেখেন এখন হচ্ছে দুপুর 12টা বাজে। এখন আমি গোসল করে আসছি। আর হচ্ছে আমার এই যে কাপড় চোপড় ছিল, বিছনার চাদর আর হচ্ছে মশারি, তো এগুলো হচ্ছে ধুয়ে নিয়ে আসলাম, কারণ এখন হচ্ছে আমাদের ঈদগার সিঁড়িটা একবারে ফাঁকা, কোনো পুরুষ মানুষ নাই, শুধু মহিলারা। তো দেখেন এই কারণে হচ্ছে এই যে বিছনা চাদর ধুয়ে দিছি, তারপর হচ্ছে মশারি ধুয়ে দিছি, এখন হচ্ছে শুকায় গেছে, তো নিয়ে যাব।
এখানে আমি গোসল টোসল করে একবারে চলে আসছি। এখন হচ্ছে আমাদের এখানে যে বিকাল, তো এগুলো হচ্ছে আর একটু শুকাক, পরে নিয়ে যাব। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।